আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা তিন বন্ধু, আমি, মনিরুল এবং রাহুল বেরিয়ে পড়লাম খুলনা নিউ মার্কেটের উদ্দেশ্যে। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লম্বা হতে চলেছে। বন্ধুরা, সবাই ভিডিওটা না টেনে আমরা ধীরে সুস্থে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা একটি রিক্সা নিয়েছি। বন্ধুরা, আমরা যেতে যেতে আমাদের খুলনার যারা আমরা বসবাস করে থাকি সর্বস্তরের সাধারণ মানুষ। বন্ধুরা, মূল টপিকসটি হলো এই যে পিটিআর মোড় থেকে দেখতেই পাচ্ছেন ড্রেনের কাজ চলতেছে, যেগুলো ধ্বংস বা অপ্রয়োজনীয় মালামাল বা আগের যে ধ্বংস অবশেষ সেগুলো এখানে ফেলে রাখা হয়েছে রাস্তার উপরে। এতে করে সাধারণ মানুষের চলাচল অনেকভাবেই কষ্টের সম্মুখীন হতে হচ্ছে। শুধু এটি নয়, বিভিন্ন সময় আমরা খুলনা শহরের বিভিন্ন স্থানে ড্রেন, কালভার্ট, রাস্তা সংস্কারের কাজের সময় বিভিন্ন অপ্রয়োজনীয় ধ্বংস অবশেষ রাস্তায় এলোমেলোভাবে দীর্ঘ সময় ফেলে রাখতে দেখি, আর এটি রাস্তার যানজটের একটি অন্যতম কারণ। বন্ধুরা, ফেলে রাখা ধ্বংস অবশেষ অথবা ড্রেনের নোংরা ও ময়লা কাদামাটি বিভিন্ন সময় পড়ে থাকে। এটা মাস বছর পর্যায়ক্রমে চলে যায়, কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাই আমরা। তো এটা বন্ধুরা জানি না সিটি কর্পোরেশন বা কেডিএর আন্ডারে কিনা, ঠিকাদাররা সাধারণত কাজ করে থাকেন। এটা ঠিকাদারের গাফিলতি বা যারা কাজ করেন নির্মাণ শ্রমিক তাদের গাফিলতি জানি না, তবে এটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা খুলনার বাসিন্দা আমরা চাই আমাদের প্রাণের শহরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক এবং আমরাও রাখার চেষ্টা করি, সকলে আমরা রাখার চেষ্টা করব। এবং যারা এই যে বিভিন্ন সময়ে উন্নয়ন কাজ করে থাকছেন যে সংস্থাগুলো, অবশ্যই সাধারণ মানুষের কথা চিন্তা করে তাদের যাতায়াতের অসুবিধার কথা মাথায় রেখে আমরা সেভাবে যেন উন্নয়ন যে কার্যক্রম সেটা চালিয়ে যেতে পারে। একই সঙ্গে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি মেসেজ এবং যারা কর্তৃপক্ষ রয়েছেন খুলনা উন্নয়নের সার্বিক দিক দেখাশোনা করে থাকেন সিটি কর্পোরেশন এবং কেডিএ, আমরা সর্বক্ষণ সাধারণ মানুষের জন্যই সব কিছু, তাদের ভোগান্তি এবং কষ্টটা দেখার চেষ্টা করব। আপনারা আপনাদের নজরদারি বলেন অথবা অবজারভেশন বলেন, এটা একটু চালিয়ে যাবেন, এটা আমাদের জোর দাবি।
অনেক কষ্ট হয়ে থাকে সাধারণ মানুষের, বিশেষ করে যারা ছোট যানবাহন নিয়ে তাদের চলাচল করে থাকেন, বিভিন্ন দুর্ঘটনার শিকার অনেক সময় হয়ে থাকেন। এই ছোটোখাটো ময়লা আবর্জনা অথবা রাস্তার পাশে জমে থাকা যে অপ্রয়োজনীয় ধ্বংস অবশেষ পড়ে থাকার চেয়ে আমি ফেলে রাখা শব্দটা ব্যবহার করব, যেহেতু কাজ শেষে যে কন্ট্রাক্টর অথবা ঠিকাদার এগুলো করে থাকেন তাদের উচিত জায়গাটা ক্লিয়ার এবং পরিষ্কার রাখা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।